এ না না এটা কি বের করতেছেন?
এই যে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ষোলো ষোলো ষোলো, সব ষোলো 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 ষোলো,
ষোলো ষোলো, এটা আকাশি কালার, চমৎকার একটা ডিজাইন, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা রেট, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টালি, বারো চব্বিশ সিঁড়ি, এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আল্লাহ, এত কম দামে, অর্ধেকের চেয়েও কম দামে। ওয়াও, তো এগুলো কত করে রাখতে পারবেন? পঞ্চান্ন টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. বরাবর মতো আজকেও আমরা চলে আসলাম সাভার আশুলিয়া সততা টাইলস কোম্পানির শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ সিগারেটের tiles আপনাদেরকে দেখাবো, সেই সাথে রয়েছে কম বাজেটের কিছু tiles. আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু।
নানা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো নানা আমার দর্শকদের জন্য আজকে কি দেখাবেন?
এই যে ইনশাল্লাহ, এই যে ষোলো ষোলো টালি আছে আপনার তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা রেটের ভিতরে।
ষোলো ষোলো। আচ্ছা, এগুলো তো ফ্লোর না?
হ্যাঁ ফ্লোর,
আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেখি।
হ্যাঁ এই একটা কালার আছে, তুমি উঠে নিয়ে দিলে আমার ক্যামেরা ফিরে দেবো।
হ্যাঁ, চমৎকার। এগুলোর প্রাইস কত না?
এগুলা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো এটা এ গ্রেড নিতে গেলে কত টাকা পড়বে?
জি জি, এইটা এই রেট হলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা। অলমোস্ট কিন্তু অর্ধেকের চেয়েও কম দামে কিন্তু tiles আপনারা পেয়ে যাচ্ছেন। এই আর একটা চমৎকার ডিজাইন।
এই যে একটা টালি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে পাবেন।
হ্যাঁ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি,
ওকে, তো এখানে আরো হিউজ কালেকশন আছে। এই যে এখানে আমরা একটা tiles দেখতে পাচ্ছি না না এগুলো কোন কোম্পানির বেসিক্যালি?
এগুলা D B L company, D B L, D B L.
D B L. আচ্ছা, তো এইগুলো বেসিক্যালি সিগারেট হওয়ার কারণটা কি?
এইটা টুকিটাকি একটু কোনাকানি ভাঙ্গা আছে।
জাস্ট খালি মেশিনে রিজেক্ট করে দিলে এটা সিগারেট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কোনাকানি ভাঙ্গা আছে,
আচ্ছা আচ্ছা, তো এগুলো অ্যাভেলেবেল চাইলে তো আপনারা দিতে পারবেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
ওকে, এই যে আমরা এখানে একটা ম্যাট কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
ম্যাট, হ্যাঁ এই তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশই।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই যে দেখেন এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। যে দেখেন টেক্সচারটা একটু দেখেন, এগুলো কিন্তু fresh off white.
এই যে off white, off white, off white,
আচ্ছা, একদম হোয়াইট। এগুলো কত করে না?
এগুলোই তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এগুলো কত করে?
এগুলো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, Same price.
সেম প্রাইস না? মাই গড, মাত্র তেতাল্লিশ থেকে কিন্তু পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা এই ফ্লোর টাইলস গুলো পেয়ে যাবেন।
এই একটা কালার আছে,
এগুলো কত করে? সেম।
সেম রেট তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর এগুলো যে সিগারেট, এগুলো আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন না, ধরতেই পারবেন না যে এগুলো আসলে সিগারেট। এগুলো জাস্ট কোম্পানি মেশিনে রিজেক্ট করে দেয়, দেন হচ্ছে আপনাদের এখানে চলে আসে। এই যে হোমোজিনিয়াস, এগুলো কত করে রাখতে পারবেন?
এই যে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেম,
হোমোজিনিয়াসও সেম সেম। আচ্ছা, হিউজ স্টক। আমি জাস্ট এক নজরে আপনাদের একটু দেখাই, দেখেন কত বড় স্টক এখানে। এই আর একটা না, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
ওকে, এ না না এটা কি বের করতেছেন?
এই যে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ষোলো ষোলো ষোলো, সব ষোলো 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 ষোলো।
ষোলো ষোলো। এটা আকাশি কালার, চমৎকার একটা ডিজাইন। এছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে, এই যে এক কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে নিতে পারবেন। তাছাড়া যে হোমোজিনিয়াস আছে, আবার যাদের এই যে উডেন টেক্সচার দরকার, এই উডেন টেক্সচারও কিন্তু আছে। না না, এগুলো স্ক্র্যাচ পড়বে নাকি? আবার স্ক্র্যাচ পড়বে না?
না স্কেচ পড়বে না ইনশাল্লাহ, না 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 না, সিগারেট তো আলাদা তৈরি হয় না, এ গ্রেডের থেকে তো সিগারেটটা বাই করে।
সিগারেট তাও স্ক্র্যাচ পড়বে না। আল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এগুলো কিন্তু সেম আপনারা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তো না না আমরা আর কি দেখাবো এরপরে?
এরপরে আইএন বারো বারো দেখেন,
বারো বারো। আচ্ছা, বারো বারো কালেকশনটা আমরা একটু দেখি। এই যে হোমোজিনিয়াস পাথর বডি, হ্যাঁ একদম পাথর বডি।
এই একটা দেখেন বিয়াল্লিশ টাকা। হ্যাঁ পাথর বডি, সব পাথর,
একটু দেখাই, এই যে দেখেন অপোজিটটা একদম পাথর বডি কিন্তু, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানে কিন্তু আরো কালেকশন আছে।
হ্যাঁ এরপর দশ বারো সিঁড়ি টালি আছে, দশ বারো সিঁড়ি, হ্যাঁ এগুলো বিয়াল্লিশ টাকা।
এই যে দেখেন উডেন টেক্সচার, দশ বারো সিঁড়ির টালি, এগুলো কত করে? বিয়াল্লিশ টাকা।
জি,
আচ্ছা, না না, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি একটু বলে দেন তো।
এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া সাভার ইউনিক বাস স্ট্যান্ড, ফ্যান্টাসি কিংডমের পরেই সততা টাইলস কোম্পানি।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, সততা টাইলস কোম্পানি। এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা কিনা চিনতে অসুবিধা হবে এসে কিন্তু কল দিলে নানা রিসিভ করে নিয়ে আসবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এগুলোও কত করে? তেতাল্লিশ টাকা, বিয়াল্লিশ।
এলো অফ হোয়াইট, এটা বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ টাকা। আমরা আর একটা দেখতে পাচ্ছি লেমনের মধ্যে।
এই যে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, এগুলো তো চাইলে অ্যাভেলেবেল দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল দিতে পারবে। তা আমি দেখেন কত বিস্তর একটি পরিসরের মধ্যে কিন্তু এখানে tiles রাখা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, আপনাদের যার যে পরিমাণ tiles দরকার, যে সাইজের tiles দরকার, আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা রেট, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালি।
আল্লাহ, এত কম দামে, অর্ধেকের চেয়েও কম দামে।
এগুলো এ গ্রেড নব্বই টাকা স্কোয়ার ফিট, পাথর বডি।
এগুলো তো ম্যাট না, পাথর বডি, এগুলো স্ক্র্যাচ পড়ার কিন্তু কোনো ওয়ে নাই, কোনো সুযোগ নাই।
না না না,
আমরা আরো দেখাই দিই, দেখেন কত চমৎকার চমৎকার tiles কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা।
এই যে বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা রেট।
এই যে দেখেন হিউজ কালেকশন আছে, উপরেও কিন্তু এখানে কালেকশন আছে, একই স্টক সেম,
এই যে
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো।
পঁয়তাল্লিশ টাকা। বারো চব্বিশ সিঁড়ি, এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, তো এগুলো কত করে রাখতে পারবেন? পঞ্চান্ন টাকা।
জি হ্যাঁ,
এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে বারো চব্বিশ সিঁড়ি। এই যে দেখেন এখানে আরো কিছু সিঁড়ি আছে, অফ হোয়াইট আছে, তারপরে হালকা উডেন টেক্সচার আছে।
এই যে বারো চব্বিশ সিঁড়ি, এই যে বারো চব্বিশ, বারো চব্বিশ অফ হোয়াইট। এই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট না, আর হচ্ছে উডেন টেক্সচার। ওকে, এই যে আপনার পিছনে আমরা আরো কিছু সিঁড়ি দেখতে পাচ্ছি। এই যে দেখেন চমৎকার হোয়াইটের মধ্যে বিভিন্ন ডিজাইন।
এই যে বারো চব্বিশ সিঁড়ি,
এগুলো কিন্তু পাথর বডি, একদম পাথর বডি, পাথর বডি।
পাথর বডি, সব পাথর, সব পাথর। এগুলো নব্বই টাকা ফিটের মাল।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এই যে একটা সিঁড়ি আছে,
আচ্ছা হ্যাঁ, ওয়াও। আচ্ছা না না, আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে মাল নিবে তারা কিভাবে নিবে?
তারা গাড়ি ভাড়া করে দেবো, অসুবিধা নাই।
গাড়ি ভাড়া করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
বাট ঢাকার বাইরে অ্যাভেলেবেল মাল তো পাঠাতে পারবেন ইনশাল্লাহ, বিভিন্ন জেলা জেলায় কিন্তু তারা মাল পাঠিয়ে থাকে।
হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, আমাদের সব জায়গায় মাল যায়।
তো আমি গাইস একটি কথাই বলবো, আপনাদের যাদের একদম কম দামে tiles দরকার তারা কিন্তু এখান থেকে tiles কালেকশন করতে পারেন। তো না না, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ আমার দর্শকদের আপনি কি বলবেন?
আসলে আসবে, দেখবে, দেখে শুনে তারপরে নিবে, সমস্যা কি।
ইনশাল্লাহ। তো আপনার এখানে আসার ঠিকানা আরেকবার একটু বলে দেন তো।
এখানে আশুলিয়া সাভার ইউনিক বাস স্ট্যান্ড এবং ফ্যান্টাসি কিংডমের পাশেই পরেই।
হুম হুম। তো দর্শক বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। সেই পর্যন্ত নেক্সট ভিডিও পাওয়া অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।